গাজা যুদ্ধের মধ্যে এবার সর্বশক্তি দিয়ে লেবাননের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। লেবানন ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত বন্ধে ৩ সপ্তাহের একটি প্রস্তাব দেওয়া হয়েছিল তেল আবিবকে। কিন্তু পশ্চিমা ও আরব মিত্রদের সেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সর্বশক্তি দিয়ে লেবাননে হামলা চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। গেল সোমবার থেকে লেবাননে ব্যাপক হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। তাদের দাবি, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে লক্ষ্য করে এসব হামলা চালানো হচ্ছে। হামলায় এখন পর্যন্ত ৬ শতাধিক মানুষ নিহত হয়েছে। তেল আবিব বলছে, শুধু বুধবার রাতেই লেবাননে প্রতিরোধ যোদ্ধাদের অন্তত ৭৫টি অবস্থানে চালানো হয়েছে মুহুর্মুহু বিমান হামলা। অবশ্য পাল্টা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে লেবানন সশস্ত্র বাহিনীও। ইসরায়েলের উত্তরাঞ্চলে অর্ধশত রকেট হামলা চালানো হয়, যার বেশিরভাগই আঘাত হানার আগেই ভূপাতিত করার দাবি করা হয়। ভয়াবহ এই যুদ্ধ থেকে প্রাণ বাঁচাতে যে যেভাবে পারছে ছুটছে প্রতিবেশী দেশে। বেশিরভাগ মানুষ পাড়ি দিচ্ছে সিরিয়াতে। পরিস্থিতি যাই হোক, ইসরায়েল এখন চাইছে গাজার মতো লেবাননেও স্থল অভিযান চালানোর। এজন্য নিজেদের সেনাদের নির্দেশও দিয়েছে সর্বোচ্চ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তে। তবে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে চায় হিজবুল্লাহ। তবে পরম মিত্র ইরানের কাছ থেকে প্রকাশ্যে তেমন সহায়তা পাচ্ছে না Lebanon. IBTV USA, New York.